নমস্কার বন্ধুরা, ছোটো গিন্নি হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে মাছের ডিমের আমি আজকে সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ প্লিজ তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো গরম জল করে নিয়েছি, এই গরম জলের মধ্যে মাছের ডিমগুলোকে সেদ্ধ করে নিব। এটা যে কোনো মাছের ডিম হলেও হবে, আমি কাতল মাছের ডিম নিয়েছি, আপনারা যে কোনো মাছের ডিম নিতে পারেন। তো দেখো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করা হয়ে গেছে, একটু গরম গরম অবস্থাতেই একটা সেদ্ধ করা আলু নিয়েছি, একটু বড় সাইজের একটা সেদ্ধ করা আলু নিয়েছি। তো এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এর সঙ্গে মিশিয়ে তারপরে ভালো করে মেখে নিতে হবে। আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নেব। একটু দলা দলা ভাবগুলো আছে ডিমের, তো ওগুলো ভেঙে দিতে হবে। তো ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। দেখো করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিলে পরে গোল করে চ্যাপটা করে শেপটা করলে হাতে লেগে যাবে না, ওই জন্য করে নিয়েছি। তো এখানে আমি কর্নফ্লাওয়ার একটু গুলিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারের মধ্যে ডিমগুলোকে এর মধ্যে দিয়ে কোট করে তারপরে ভেজে নেব। তো দেখো ডিম দিয়ে দিয়েছি। তো এখন এর থেকে উঠিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিব সুন্দর করে। তেলটা গরম করে নিয়েছি। তো তেলের মধ্যে এক এক করে আমি সমস্ত বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এইভাবে করলে পরে কি হবে, ডিমগুলো সেদ্ধ করা, তবুও ডিমের থেকে জলগুলো বেরোবে, ওটা ছিটে ছিটে যাবে। তো এইভাবে কোট করে নিলে আর ছিটে যাবে না, আর খেতেও হবে দুর্দান্ত, ভেঙেও যাবে না, একদম সুন্দর থাকবে। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভেঙে যায়নি একটাও বড়া। তো দেখো এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়েছি, একবার ভেজেছিলাম ওগুলো, তারপর দেখো দ্বিতীয়বার দিয়েছি আবারও। তো এগুলো আবার সুন্দর করে লাল লাল করে আবারও ভেজে নিলাম। তারপরে ওই একই তালে দেখো তোমরা তেলটার মধ্যে কোনো ডিমের টুকরো গুঁড়ো নেই, পোড়া পোড়া ভাব নেই। তো ওই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছিলাম, এর সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হলে তার মধ্যে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিতে হবে। আর এখানে যত মশলা আছে সব মশলা এখনই অ্যাড করতে হবে। তারপরে এই সমস্ত মশলাগুলো দিয়ে তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একটু জল দিয়ে দিয়ে করতে হবে। তো তারপরে দেখো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে কষিয়ে নিলাম একটু জল দিয়ে। তারপরে আবার দেখো এখানে সবজি মশলা আর জিরে ধনের গুঁড়ো এটা এর সঙ্গে দিয়ে আর সামান্য আর একটু জল দিয়ে তারপরে আরও ভালো করে একটু কষিয়ে নিলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে একইভাবে। তো দেখতে পাচ্ছ ভালো করে কষানো মোটামুটি হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দেখো শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব স্বাদ মতো।
তো জলটা দিয়ে দিলাম। জলটা যতক্ষণ না ফুটতে শুরু করছে, এই দেখো জলটা ফুটে অনেকটাই কমে গেছে। তারপরে বড়াগুলো দিয়ে দিলাম। তো বড়াগুলো দেওয়ার পরে সামান্য একটু জাল করে নিলেই হবে, বেশিক্ষণ জাল করার দরকার নেই। এমনিতেও বড়ার মধ্যে রসগুলো ঢুকে যাবে, আঠা আঠা হবে। তো দেখো অনেকটাই কমে গেছে। আর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো না দিয়েই নামিয়ে নেব। তো গরম মশলাটা দিয়ে দিলাম, একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব।